Assalamu Alaikum, কেমন আছেন আপনারা সবাই? আজকে যাচ্ছি ছেলের জন্য গাড়ি কিনে আনতে। আমাদের বাসার নিচে বিকেল হলেই কয়েকটা বাচ্চা হচ্ছে গাড়ি নিয়ে বের হয়, আর তার ইদানিং দেখলাম খুব শখ হচ্ছে বাইরে যাওয়ার এবং সেই বাচ্চাদের কাছে যায় মনে হয় গাড়ির জন্যই, কেননা ছোট মানুষ যেহেতু হয়তো ওরও ইচ্ছে হয়েছে, আর যেহেতু ছেলে বাবু তো যার কারণে গাড়ির প্রতি ওর একটা আলাদা অ্যাট্রাকশন থাকবে, এটাই স্বাভাবিক। তো যার কারণে আমরা ভাবলাম যে ঠিক আছে তাহলে চলো একটা গাড়ি নিয়ে আসি। এটাও চিন্তা করে রেখেছি আরও দশ থেকে পনেরো দিন আগে, মন চলে আর কোনো কিছু যে হুট করে নিয়ে আসলাম এমনটাও কিন্তু হয় না। সোফা নিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন। তো ইউটিউব পেমেন্টের অনেক অংশ আসলে সোফার পেছনে চলে যায় কিনতে, তো তার কিছু অংশ থাকে সেটা দিয়ে তখন আমি চিন্তা করেছিলাম যে একটা বাবুর জন্য গাড়ি নেওয়া হবে। শরীর যেহেতু ভালো ছিল না তো যার কারণে কিন্তু আর বাইরে বের হয়নি। আজকে একটু ভালো লাগছে। তো আসলে এক এক সময় শরীরটা এক এক রকম লাগে। আপনাদের হয়তো অনেকেরই মনে হতে পারে যে আমি যাই কিনি সব কিনি, নিজের ইনকামের টাকায় কিনি কিনা। তো এখানে একটা বিষয় সেটা হচ্ছে আমার হাজবেন্ড যে জব করে সে জবের টাকা দিয়ে কিন্তু আমাদের অনেক কিছুই করা হয়, যেমন ঘর ভাড়া থেকে শুরু করে যা যা আমরা খাই খাওয়া দাওয়া করি এগুলো কিন্তু আমার হাজবেন্ডের টাকায় করা। তো সেটা তো আর দেখানো হয় না সবসময় ভিডিওতে। কিন্তু এই যে যখন স্পেশাল কিছু কিনি, যেমন ঘরের জন্য সোফা কিনলাম, এই যে বাবুর জন্য গাড়ি কিনছি, এমন অনেক কিছু থাকে আদার্স যেগুলো কিনা হচ্ছে আমাদের না হলেই চলে, বাট এগুলো কিনি হচ্ছে আমার শখের জন্য। যেমন বাচ্চাকে একটা গাড়ি কিনে দিচ্ছি, খুব শখ করে। বাসার জন্য সোফা নিলাম, সেটাও আমার নিজের শখ থেকে। তো এই শখ তো আসলে পূরণ করার জন্য আমি আমার হাজব্যান্ডের উপর চাপিয়ে দিতে পারি না, কেননা আপনারা জানেন যে বর্তমানে একজনের ইনকামের টাকা দিয়ে পুরো সংসার চালানো খুবই কষ্টকর। সেইখানে কিন্তু তার উপরে আমি এক্সট্রা কোনো কিছুর জন্য চাপ দিতে পারি না, এটা খুবই বেমানান। আর তার উপর যেহেতু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমি যেহেতু ইনকাম করছি নিজে, তাই চেষ্টা করি এইসব আউট কোনো কিছু কেনার হলে আমি নিজে সেটা কিনে দেওয়ার। তো ফাইনালি বাবুর জন্য গাড়িটা কেনা হয়ে গেল। এই তো আব্বু হচ্ছে ওকে নিয়ে যাচ্ছে ধরে ধরে, সে হচ্ছে হাত ইশারা করে আমাকে ডাকছে, এখনও তো ভালো করে ডাকতে পারে না বা ডাকতে শিখেনি। তো এই তো আমাকে ডাকছিল হাত ইশারা করে, বাট আমি তো এখন বের হব না। তো আব্বু গাড়ি নিয়ে হচ্ছে বাবুকে নিয়ে বের হয়েছে। আমাদের বাসার সামনে অনেক খোলামেলা জায়গা রয়েছে, এখানে খুব বেশি একটা গাড়ি আসা যাওয়া করে না। তো সামনেই কিন্তু বিশাল বড় রাস্তা রয়েছে, যার কারণে গাড়ি কিনে দিলে খুব সহজে চালাতে পারে। তো এই রাস্তায় কিন্তু অন্য অন্য বাবুরাও আসে গাড়ি নিয়ে। আজকে গাড়ি নিয়ে সে খুব খুশি। এগুলো কিন্তু ব্যাটারি চালিত গাড়ি, চাপ দিলেই একা একা চলে। অনেক গাড়ি আমরা দেখেছি যেগুলোর খুবই দাম কম ছিল, রিজনেবল প্রাইসে আমরা আনতে পারতাম। ওগুলোর চাকা আবার পা দিয়ে ঘুরিয়ে চালাতে হবে, অনেকটা সাইকেলের মতো। তো বাবু যেহেতু এখনও অনেক ছোট, এটা তো অবশ্যই পারবে না, তো যার কারণে আমরা হচ্ছে ব্যাটারি চালিত গাড়িটা নিয়ে আসি, এটা চার্জ দিতে হবে। তো পা দিয়ে হালকা চাপ দিলেই কিন্তু গাড়িটা সুন্দরভাবে চলছে। তো ও তো নিয়ন্ত্রণ রাখতে পারছে না, বারবার এদিক সেদিক ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, আব্বু আবার ঠিক করে দিচ্ছে। গাড়ি কিনে দেওয়ার পরে ছেলের মুখে হাসি দেখে মাশাআল্লাহ আমার অনেক বেশি খুশি লাগলো।
যে যাই হোক, গাড়িটা দেওয়ার পরে হচ্ছে আমার ওর হাসি দেখে কষ্ট সার্থক। অনেকে আমাকে মেসেজ দিয়েছে যে আপু pregnancy নিয়ে তুমি কি ডিসিশন নিলা। তো চলেন এবার আপনাদেরকে একটা গুড নিউজ দেই। আমরা কিন্তু এরকম কোনো রকমের ডিসিশন নিইনি যেটা কিনা নেগেটিভ। তো আমরা আসলে এমনটা চিন্তা করিনি। প্রথম দিকে আসলে আমার মনের মধ্যে একটা ই ছিল, দোটানার মধ্যে আমি ছিলাম যে আসলে কি করা উচিত, কোন দিকে যাওয়া উচিত। তো আমার পরিবার যেহেতু আলহামদুলিল্লাহ সবাই হুজুর, আর কেউ আসলে আমাকে এটাতে কখনো সাপোর্ট করবে না। আর ডাক্তার আমাকে যেভাবে ভয় দেখিয়েছে, তো তার থেকেও বড় কথা হলো আসলে আমরা যেহেতু মুসলিম, আমরা আল্লাহকে ভয় পাই। তো আসলে সব দিক চিন্তা ভাবনা করে আমরা কিন্তু আর কোনো রকমের সিদ্ধান্ত নেইনি নেগেটিভ কিছু। যাই হবে আল্লাহ ভরসা। আসলে আমার কিছু সমস্যা রয়েছে, সমস্যা বলতে মারাত্মক সমস্যা, যেটা pregnancy টাইমে খুবই ভয়াবহ, আর বিশেষ করে সিজারের সময়টাতে। তো সেটা যদি পরবর্তীতে আল্লাহ না করুক এমন কিছু হয়, আপনাদের সাথে শেয়ার করো, বাট আগে থেকে আমি বলছি না, আপনারা একটু দোয়া করবেন যেন সেই সমস্যা আমার সাথে আর না হয়, বা আমি যেন এবার pregnancy টাইমটাতে খুব ভালো থাকতে পারি। তো এই যে খুশির খবরটাতে কিন্তু এখন মিষ্টি আনা হয়েছে, বাবুর আব্বু গিয়ে মিষ্টি এনেছে, আর আমার জন্য লাড্ডু এনেছিল, যেটা কিনা আপনারা আগে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, দেখেছেন আপনারা। তো এই তো আমরা বিকেলের দিকে একটু নদীর পাড়ে হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম, এরপরে আসলাম একটু দোকানে। এই দোকানে অনেক রকমের কেক কিনতে পাওয়া যায়, তো আমরা এখান থেকে একটা চিজ কেক নিব, সে সাথে চিকেন নিব, আর একটা তুর্কি মিষ্টি যেটা কিনা আমি অনলাইনে দেখেছি অনেক viral এখন। তো এখানে আসার পরে দেখলাম যে এই মিষ্টিটা এখানে আছে, তো আমি এটা হচ্ছে একটু নিলাম যে একটু ট্রাই করে দেখি আমাদের কাছে কেমন লাগে। আগে যে অনেকগুলো বাসায় নেব, এরপর যদি ভালো না লাগে। তো এটা মিষ্টি না, এটা অনেকটা হচ্ছে নিমকির মতো, একদম মুচমুচে, আর ভিতরে হচ্ছে বাদাম ভরা। এটাকে এরপরে হচ্ছে মিষ্টির শিরায় চুবিয়ে উঠিয়ে দিয়েছে, এই হচ্ছে আর কি তুর্কি মিষ্টি। তো যাই হোক, আমার কাছে একটু ভালো লাগেনি বাদামের স্মেলের জন্য। বাবুর মুখে একটু দিয়েছিলাম, সে কিছুক্ষণ মুখে রাখে, এরপর চাবিয়ে ফেলে দেয়। তার এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা, মুখে নিতে চায় না অনেক সময়, অনেক সময় মুখে নিয়ে তারপরে থু করে সবার গায়ে ছিটিয়ে দেবে। আপনারা এ মাসে জানতে চেয়েছেন যে আমি কত টাকা পেলাম। প্রত্যেক মাসের শেষে কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। তো এবার হচ্ছে পেমেন্ট এসেছে, বাট আমি তুলতে যাইনি। তো টাকাটা যখন তুলতে যাব সেই সময় ভিডিও করে একবারে আপনাদেরকে দেখাবো এবং কত টাকা পেলাম সেটাও শেয়ার করব। আমার স্টুডেন্টরা যে পেমেন্ট পায় সেটা প্রতি মাসেই আপনাদেরকে ভিডিওতে এবং কমিউনিটি পোস্টে শেয়ার করা হয়। যারা কিনা আপুরা ঘরে বসে ইনকাম করতে যাচ্ছে, নিজের ফেস না দেখিয়ে ক্যামেরার সামনে না এসে কিভাবে কাজ করবেন সেটা কিন্তু আমরা আমাদের কোর্সে শিখিয়ে থাকি। যদি আপনার মোবাইল সম্পর্কে ধারণা কম থাকে, আপনি যদি ইংরেজি পড়তে না জানেন সমস্যা নেই, এখানে কিভাবে কি কাজ করবেন বাদবাকি সমস্ত কাজ কিন্তু আমরা নিজেরাই শিখিয়ে দেই। যাদের বাইরে গিয়ে কাজ করার অপশন নেই, আপনারা ঘরে বসে যারা ইনকাম করতে যাচ্ছেন তাদের জন্যই কিন্তু আমাদের এই কোর্সটা। সমস্ত কাজ আমরা শিখিয়ে দেবো, আপনি শুধু হুবহু ফলো করে কাজ করবেন। অনেকে এসে কমেন্টস করে যে আপু আমি তো কিছুই জানি না, এই সম্পর্কে আমার ধারণা নেই।
আসলে যারা জানে না তাদের জন্যই তো আমাদের এই কোর্সটা, আমরা তো আপনাদেরকে শেখানোর জন্যই কিন্তু এই কোর্সের উদ্যোগটা নেওয়া হয়েছে। তো যারা কিনা আপুরা রয়েছেন ঘরে বসে কাজ করে ইনকাম করতে চাচ্ছেন, উপরে স্ক্রিনে নাম্বারটা রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা কিন্তু এখানে মেসেজ দিতে পারেন, কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.